হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। একদম সকাল সকাল মন্দির ধুয়ে, তুলসী মঞ্চ ধুয়ে, সেখানে ঠাকুরের ফুল ধূপ এগুলো দিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 6:30। আর আজকে আমার মেয়ের স্কুল নেই, তো যে কারণে পুরো 6টার সময় ঘুম থেকে উঠেছি। তারপর যা যা কাজকর্মগুলো ছিল সেগুলো শেষ করে এই যে দেখো স্নান করে ঠাকুর সেবাটা আগে করে নিলাম। তো বাড়ির ভিতরে এসে বেসিনগুলো পরিষ্কার করতে না করতে দেখলাম যে মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে। তো এখন তো বুঝতেই পারছো যে বেলা বড় আর তাড়াতাড়ি সকাল হয়ে যায়, তো যে কারণে মেয়ে এখন একটু তাড়াতাড়ি উঠে পড়ে। তাছাড়া 5:30টার সময় যখন ওর স্কুল, মানে স্কুলের গাড়ি আসে, তো সেই জন্য তাড়াতাড়ি তো ওকে উঠতেই হয়। তো সেই অভ্যেসটা থেকেই গেছে, এখন কি আমার মেয়ে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তো শুভ কিন্তু এখনও শুয়ে আছে। তো মেয়েকে এই যে ব্রাশ ট্রাশ করিয়ে নিয়ে ওকে জল টল খাইয়ে তারপরে একটা ওষুধ আছে ওর, ওই ওষুধটা দিয়ে, কারণ ওই যে কানের নিচে, দুপাশে কানের নিচে ব্যথা, তো যে কারণে ডাক্তার ওষুধ দিয়েছে, সেই ওষুধটা খাওয়ানোর জন্য সকালে আগে অ্যাসিডিটির ওষুধটা দিয়ে দিতে হয়। তো সেটা দিয়ে তারপর ওকে খাবার দেবো। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো মেয়েকে আজকে সকালে আর দুধ বিস্কুট দিইনি, জল বিস্কুট দিয়েছি, কারণ ও না সকালে কিন্তু দুধ খেতে একেবারেই পছন্দ করে না। ওকে এমনি মুড়ির সঙ্গে কি মানে জল খাবারে বা ভাতের সঙ্গে ওকে যদি দুধ দেওয়া হয় তাহলে খায়, কিন্তু সকালে যে ওকে দুধ বিস্কুটটা দিই না, বেশিরভাগ সময় ও কী করে বিস্কুটটা খেয়ে নেয়, দুধটা খেতে পছন্দ করে না, রেখেই দেয়। তো যে কারণে ইচ্ছে করেই আজকে আর ওকে দুধ দিলাম না, এমনি বিস্কুট দিলাম, জল দিয়ে খাচ্ছে। আর এখানে আমি, মা আর শুভ তিনজনের মতো চা করে নিয়ে এসেছি। তো মা খাচ্ছে, শুভকে আমি যে দেখো বকাবকি করছি, ওকে তখন থেকে ডাকছি তুমি এ ঘরে আসো, চাটা খাও, চাটা খাও। সে কী করেছে, ঘুম থেকে উঠেই আবার ল্যাপটপ নিয়ে বসে গেছে। তো যে কারণে একটু রাগারাগি করছি ওর উপরে। তো ঠিক আছে চলো চাটা খেয়ে মেয়েকে নিয়ে পড়াতে বসাবো।
दल दल दल।
দলিয়া।
दलिया दल इसके लिए टकरा दलिया दल इसके लिए टकरा दलिया। दिवाकर दस्कर दी बेकर बकर अकर दिवाकर दस्कर दी बेकर बकर अकर दिवाकर।
তাহলে প্রশ্নটা কি আছে আরেকবার পড়ো, এখানে প্রশ্নটা কি আছে আরেকবার পড়ো।
আচ্ছা। द से रूप।
হ্যাঁ পড়ো, এটা কি? তালবস্যায় হস্যৌকার।
হ্যাঁ। তালবস্য সু রয়।
রু কি হয়?
शुरू।
হ্যাঁ।
द से शुरू क होने।
হ্যাঁ।
होने दाले।
দল আছে নাকি ওখানে?
ना ना, बाले।
তাহলে?
बाले कुछ और शब्द।
হ্যাঁ, বাতাইয়ে।
बताइए।
আবার প্রশ্ন পড়ো।
अच्छा, द से शुरू होने वाले, द से शुरू होने वाले कुछ और कुछ और शब्द बताइए।
বাতাইয়ে। আবার প্রশ্ন পড়ো। আবার প্রশ্ন পড়ো ঠিক করে, না প্রশ্ন পড়লে উত্তরটা কি করে জানবে বলো? তো বাড়ির গাছের বাগানের পাকা কুমড়ো মা কেটে মানে তুলে নিয়ে এসছে, তো এই কুমড়োটাই আজকে কেটে তোমাদেরকে দেখালাম। এটাই আজকে রান্না করব দুপুরে। তো কুমড়োটা সেভাবে যে একদম পেকে গেছে তা নয়, আর একটু হতো। তো গাছে হয়ে এসছিলো, তো মা তুলে নিয়ে এসছে। আমি বলেছিলাম যে আর একটু ভালো করে পাকলে না হয় তুলতে, মা বললো পেকেই গেছে, তুমি কেটে ফেলো। তো কাটতে দেখলাম যে না, আর একটু পাকলে ভালো হতো। টেস্ট করে দেখলাম মিষ্টি আছে, কিন্তু ভালো করে আরও পেকে গেলে ভালো করে মিষ্টিটা বসে যেত। তো যাই হোক, কুমড়ো দিয়ে ডাল দিয়ে একটা তরকারি বানাবো, চিংড়ি মাছ রয়েছে, সেই সঙ্গে ভাবছি পাতলা পাতলা কিছু ঝোলের কোনো কিছু আইটেম করব। আর সত্যি কথা বলতে কি, এই অসহ্য প্রচণ্ড গরমে না কোনো তরকারি মুখে আর ভালো লাগছে না। দুধ দই এগুলো খেতেই বেশি করে ইচ্ছে করছে, আর আমার কেন জানি না শুধু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করছে। গরমে আর তেল ঝাল ভাজাভুজি কোনো তরকারি এগুলো কিছুই ভালো লাগছে না। তো ঠিক আছে চলো আজকের, হ্যাঁ আজকে কিন্তু তাড়াতাড়ি রান্না করতে যাব। এখন বাজে 9:30। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। এক টার্গেট আছে যে 11টার মধ্যেই সব কিছু কমপ্লিট করব। খেতে সেই 12:30 একটা হয়ে যাবে, কিন্তু 11টা 11:30টার মধ্যেই আমাকে কমপ্লিট করতে হবে, এরকম একটা ইচ্ছে রয়েছে। তো মা মাছ কাটতে গেছিলো, মাছ ধুয়ে নিয়ে এসে বেসিনে রেখে দিল। মা বললো যে চলো কি বাটনা করতে হবে বলো, আমি মশলাটা বেটে দিচ্ছি। আমি বলছি তোমাকে কিছু করতে হবে না, তুমি যাও, আমি সব কিছু করে নিতে পারবো। তো যাই হোক মা চলে গেল, আমি সব কিছু মোটামুটি করে নিয়েছিলাম।
তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো কুমড়ো, আলু, বেগুন, ডাঁটা, আর এখানে রয়েছে ডাল, মসুর ডাল। তো এগুলো দিয়ে একটা কুমড়ো ডালের তরকারি রান্না করব। এখানে চিংড়ি মাছ রয়েছে, ছোটো ছোটো গোটা কয়েক চিংড়ি মাছ, কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়া, এগুলো দিয়েই রান্নাটা করব। আর রয়েছে এখানে মাছ, এই মাছ দিয়ে পাতলা করে একদম একদম পাতলা, এই যে দেখো জিরে, ধনে আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি। এই বাটাটা দিয়ে পটল, ঝিঙে, আলু দিয়ে ঝোল করব, পাতলা করে একদম ঝোল করব। তো সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এত গরম লাগছে কি বলবো, অনবরত ঘাম ঝরতে আছে। এখন তো বাজে সকাল 10টা। তো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, কালকে রাতে না আমি দই বসিয়েছিলাম, মানে টক টক মিষ্টি মিষ্টি দই, তো সে দইও রয়েছে। তো মোটামুটি এগুলো দিয়েই আজকে দুপুরে লাঞ্চের কমপ্লিট হয়ে যাবে মেনুটা এটাই। মানে ডাল, কুমড়ো তরকারি, ঝিঙে আলু, ঝিঙে পটল আলু দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল, আর সেই সঙ্গে দই। তো আজকে আমার মেয়ে স্কুলে যায়নি, স্কুলে যায়নি বলতে ওদের দুদিন স্কুল ছুটি দিয়েছে, মানে সোমবার মঙ্গলবার সরকার থেকে ওই প্রচণ্ড গরমের জন্য রেড অ্যালার্ট জারি করেছে, যে কারণে দুদিন ওদের ছুটি, মানে আজকে আর কালকে দুদিন ছুটি, আর পরশু দিন তো 1 মে, তো যে কারণে 3 দিন ছুটি। আবার বৃহস্পতিবার থেকে আবার স্কুল, মর্নিং স্কুল যেভাবে হচ্ছে সেভাবেই হবে। আর সেই সঙ্গে আমার মেয়ের না এই কানের নিচের অংশটা দুপাশে নাকি খুব ব্যথা বলছে, কি হয়েছে বুঝতে পারছি না। তো সেখানে ওষুধ দোকানে গিয়ে ডাক্তারকে বলতে, তো ডাক্তার মোটামুটি ওষুধ দিয়েছে, বলছে ঠান্ডা ঠান্ডা লাগিও না বেশি। ঠান্ডা আর কোথায় লাগানো হচ্ছে, স্নানও যে প্রচুর করে তাও নয়, জাস্ট আমি তো স্নান করাই, আমি জানি যে কতটা কীরকম করাই। আর ফ্যান সারাক্ষণ তো ফ্যান তো দিতেই হবে, প্রচণ্ড গরম যেহেতু, তাও নাকি ঠান্ডা লেগে না কি বলছে বুঝতে পারছি না। তো যাই হোক, শরীরটাও ভালো নেই। তো ঠিক আছে চলো, বেশি কথা বলবো না, গরমে তো বুঝতেই পারছো গোটা ঘেমে যাচ্ছি। তাড়াতাড়ি করে রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি, কারণ উপরে অ্যাসবেস্টারের রান্নাঘর তো ভীষণ গরম। চলো রান্নাটা আগে করে ফেলি। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। একদম রান্না বান্না করে খেয়ে রেস্ট নিয়ে তোমাদের সামনে এলাম। এখন বাজে বিকাল 5:30।
5:30?
হ্যাঁ, 5:30 হয়ে গেছে।
আমরা তো উঠতাম 4:30-তে।
হ্যাঁ, 5:30 হয়ে গেছে, তবুও যে মানে আশেপাশের যে পরিবেশ দেখে মনেই হচ্ছে না যে 5:30 বাজে। এই যে দেখো, মানে এখনও রোদের যে তীব্রতা এখনও ঠিকঠাকভাবে কমেনি, মানে হালকা একটুখানি কি কমেছে, বেশি কিন্তু কমেনি। তো এই সময়টা কি হয়, একটু যে রোদের যে তীব্রতা একটু যে কমে যায়, তো বাইরে বসছি, বাতাস লাগছে, এটাই ভাল লাগছে। কাজগুলো শেষ করে ভালো করে এখানে অনেকক্ষণ বসে একটু সময় কাটাবো।
মার বেশি হাই হাই আসছে,
ঘুম পাচ্ছে,
তাহলে একটু ঘুমিয়ে যাবে যাও।
আর ঘুমাবো না, শুয়েছিলাম গোটা ঘামে ডুবে গেছি।
মামা এই বড় আঙুলটা দেখাও।
বড় আম পরে দেখা,
দেখাও না,
এখান থেকে ঠিক বড়োভাবে দেখা যাবে না। এবার প্রত্যেক দিন আমি কি করি, দুপুরে কিন্তু এসি চালাই না, রাতে এসি চালাই কিন্তু দুপুরে চালাই না, কারণ এই যে বিকালে বসছি ঘাম থেকে, মানে ঘাম তো ভেসে গেছিলো, উঠে যে বসছি ঠান্ডা হাওয়াটা হালকা করে গায়ে লাগছে, এটাই ভালো লাগছে। কিন্তু এটা এসি থেকে বেরিয়ে এলে গোটা ঘামে ডুবে যেতাম, তাই না? তাই রাতে চালাই, কারণ সকালের দিকটা মানে ঠান্ডা ঠান্ডা থাকে, তাই রাতে চালাই, কিন্তু দুপুরবেলা চালাতে আমার ইচ্ছে করে না।
আমি বলি কিন্তু চালাই না।
আর ব্যথা আছে নাকি?
কোনটা?
কান এখানে আর ব্যথা আছে?
আছে, হালকা হালকা আছে,
হালকা হালকা আছে। ওষুধগুলো কন্টিনিউ করো আর কমে যাবে।
এখানে।
ঠিক আছে চলো, আসছি একটু পরে। তো মেয়ে আমার খেলা করে এক্ষুনি এলো, সন্ধ্যা দিয়ে দিয়েছি। এই যে দেখো ডিম আর ময়দাকে একসাথে মিক্সড করে ভেজে দিয়েছি, ওটা এখন খাচ্ছে ও। ভালো হয়েছে? সস নেবে একটু? সস নেবে না? ঠিক আছে খেয়ে নাও। তো খেয়ে মেয়েকে নিয়ে পড়াতে বসবো, তারপর আবার রাতের রান্না বান্না আছে।
না, তারপরে মা আবার সিরিয়াল দেখবে একটা।
একটাই তো দেখি বাবা।
কোনো কোনো দিন সময় না হলে একটাই দেখি, সময় থাকলে দুটো দেখি। আচ্ছা, খেয়ে নাও।
একদিন তো তুমি তো চারটা দিকে নিয়েছো কালকে।
চারটা কি করে?
ওই যে বধুয়াটা আর রানী, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়াটা পুরোটা দেখিয়েছি নাকি? বন্ধ তো করে দিয়েছি। ঠিক আছে, খেয়ে নাও।